আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুই আমরা আজ কিছু উদাহরণ দেখব। উদাহরণগুলো অনেক সহজ বা ইজি, আমি তারপরেও আরও সোজা করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এগারো নম্বর উদাহরণ আমরা কি পাইছিলাম? আমরা উদাহরণগুলো এই কারণে করি, এগুলো আমাদের কি পরীক্ষার মাঝে আসে। আমরা উদাহরণ উদাহরণ বলে অনেকে এগুলো প্র্যাকটিস করি না, আর এগুলো প্র্যাকটিস করলে আমাদের অঙ্ক সোজা হয়ে যায়, ঠিক আছে? যার কারণে আমি আলোচনা করতে চেষ্টা করতেছি। পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে শতকরা মানে কি একশো টাকা। এখানে পনেরোটি বলপেনের বিক্রয় মূল্য কত? নব্বই টাকা বিক্রয় করছে, এবং পনেরোটি বলপেনের ক্রয় করছিল কত টাকা? পঁচাত্তর টাকা দিয়ে। আমরা যেহেতু এখানে দেখতেছি বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কত কম, সেহেতু আমাদের কি হয়েছে, সরি বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, তাহলে আমাদের কি হয়েছে, লাভ হয়েছে। অতএব লাভ সমান আমরা কি লিখতে পারি, নব্বই থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ করি কত হবে, পনেরো টাকা। অতএব পঁচাত্তর টাকা লাভ হয়, পঁচাত্তর টাকায় লাভ কয় টাকা হয়েছে, পনেরো টাকা। আমরা তো আমাদের ব্যবসা শুরু করছিলাম কত টাকা দিয়ে, পঁচাত্তর টাকা। তাহলে পঁচাত্তর টাকায় আমাদের লাভ হয়েছে কত, পনেরো টাকা। এক টাকায় লাভ হবে কম, কম হলে কি হবে ভাগ, পনেরো ভাগ পঁচাত্তর। অতএব যেহেতু শতকরা মানে কি একশো টাকা, একশো টাকায় লাভ হবে পনেরো গুণন একশো ভাগ কত, পঁচাত্তর। তাহলে আমরা কি লিখতে পারি, চার পঁচিশে একশো, তিন পঁচিশে কত, পঁচাত্তর। তিন দ্বারা যদি আমরা পনেরো কাটি কত হবে, তিন পাঁচে পনেরো। তাহলে পাঁচ আর যদি চার আমরা গুণন করি চার পাঁচে কুড়ি টাকা। অতএব আমাদের লাভ কত হলো, কুড়ি বা বিশ পার্সেন্ট। আমরা উত্তর লেখার সময় পার্সেন্ট লিখবো, কেননা এখানটায় আমাদের কত আছে একশো, একশোর সাথে যদি আমরা কথা বলি লাস্টে, তাহলে আমরা যখন উত্তর লিখব তখন আমাদের অবশ্যই কি হবে, যে মানটা থাকবে ওই মানটা পার্সেন্টে পার্সেন্টে পরিণত করতে হবে। এরপর বারো নং উদাহরণ ছিল, একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ ষোলোশো টাকায় কিনে প্রতিটি মাছ তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রয় করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? আমরা কি জানি, আমরা যেহেতু আগে বের করব আমাদের আসলে ক্রয় করছে কত টাকা দিয়ে, ক্রয় করছে তাহলে এখানটায় আমাদের এখানে কটা ক্রয় করছিল? চারটের দাম আছে, প্রতি হালি মানে কি চারটি। আমরা একটা করে, যেহেতু এখানটা একটার দাম একটা কয় টাকা বিক্রি করছে আছে, আমরা চারটের দামটাকে একটায় পরিণত করব। আমরা জানি এক হালি সমান সমান কত? চারটি। চারটি ইলিশের ক্রয় মূল্য ষোলোশো টাকা, অতএব একটি ইলিশের ক্রয় মূল্য কম হবে ষোলোশো, এই চার কি ষোলোশোর সাথে ভাগ হবে, চার চারি ষোলো, এই দু শূন্য করে আমরা উপরে নিচে কত হয়? চারশো টাকা। একটি ইলিশের ক্রয় মূল্য কত দেওয়া আছে আবার? তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু ক্রয় মূল্য বিক্রয় মূল্য চেয়ে বেশি, সুতরাং কী হবে? ক্ষতি হবে। আমরা যদি এই ভাষাটা নাও লিখি কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে আমরা ক্ষতি সমান আমরা কি জানি? ক্ষতি সমান আমরা জানি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য ক্রয় করছিলাম চারশো টাকাতে আর বিক্রয় করছিলাম কত? তিনশো পঞ্চাশ টাকাতে। বিয়োগ করলে কত হয় আমাদের? পঞ্চাশ টাকা। এখন আমরা যে পঞ্চাশ টাকা আমাদের ক্ষতি হলো, এটা কত টাকায় ক্ষতি হয়েছে? আমরা তো প্রতিটার সাথে, প্রতি পিসের সাথে একটার সাথে কথা বলতেছি, তাহলে আমাদের কি হবে জিনিসটা? যেহেতু আমরা চারশো টাকায় আর কি ক্রয় করেছিলাম, তাহলে চারশো টাকায় ক্ষতি হবে কত? পঞ্চাশ টাকা। এক টাকায় ক্ষতি হবে কম, পঞ্চাশ ভাগ কত? চারশো টাকা। অতএব শতকরা যেহেতু বলছে একশো টাকায় ক্ষতি হবে বেশি হবে, তখন আরও পঞ্চাশ গুণতন গুণন হবে, পঞ্চাশ গুণন একশো ভাগ কত? চারশো। আমরা চারের উপরে দুই শূন্য কাটছি আর কত কাটছি? একশো কাটছি। এখানে কত হয়? দুই দুগুণ চার, পঁচিশ দুগুণ কত? পঞ্চাশ। কত পাইলাম আমরা? পঁচিশ ভাগ দুই। পঁচিশ ভাগ দুই যদি আমরা ভাগ করি, বারো দুগুণ কত? চব্বিশ। এক থাকে না, এই এক উপরে নিচে কত? দুই পার্সেন্ট। অতএব ক্ষতি কত? বারো সমস্ত কত? এক ভাগ দুই। ক্ষতি আমাদের কি বারো সমস্ত এক ভাগ দুই পার্সেন্ট। এরপর আমাদের পরবর্তী যে উদাহরণ আছে তেরো নং, কি আছে তেরো নং উদাহরণ? এক বাক্স অর্থাৎ আঙ্গুর, এক, এক বক্স আঙ্গুরের আঙ্গুর সাতাশশো টাকায় বিক্রয় করায় চারশো পঞ্চাশ টাকা ক্ষতি হলো। ওই আঙ্গুর ছত্রিশশো টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হতো? এখানে আমাদের কি আছে? প্রথমে আমরা দেখি বিক্রয় করছে কত, কত টাকা? সাতাশশো পঞ্চাশ টাকা। ক্ষতি হয়েছে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখান থেকে আমরা কি পাবো?
ক্রয় মূল্যটা তাহলে কত? যেহেতু ক্ষতি হয়েছে তাহলে বিক্রয় মূল্যের সাথে যদি আমরা ক্রয় মূল্য যোগ করি তাহলে ইয়া সরি বিক্রয় মূল্যের সাথে যদি আমরা ক্ষতি যোগ করি তাহলে কি হবে, আমাদের ক্রয় মূল্যটা বের হয়ে যাবে। ঠিক আছে, লাভ হলে আমাদের বিয়োগ করতে হবে তখন ক্রয় মূল্য বের হবে, আর ক্ষতি হলে যোগ করতে হবে তখন ক্রয় মূল্য বের হবে। তখন কত, সাতাশশো পঞ্চাশের সাথে যদি আমরা চারশো পঞ্চাশ যোগ করি তাহলে কত হবে, বত্রিশশো টাকা। এটা আমাদের ক্রয় মূল্য। আমি তারপরে নোট লিখে দিয়েছি যোগ করে। আবার বিক্রয় মূল্য কত দেওয়া, বিক্রয় কত টাকা করতে চেয়েছিল, ছত্রিশশো টাকা। আমরা লিখছি বিক্রয় মূল্য কত, ছত্রিশশো টাকা। এখন আমরা এখানে যদি লক্ষ্য করি বিক্রয় মূল্য ক্রয় মূল্যের তুলনায় কি হয়েছে, বেশি হয়েছে। অতএব লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হবে। তাহলে আমরা ছত্রিশশো থেকে যদি বত্রিশশো বাদ দিই কত হবে, চারশো টাকা। অতএব লাভ কত টাকা হয়েছে আমাদের, চারশো টাকা। এর পরের যে উদাহরণ আছে কি, চোদ্দ নং উদাহরণ, একজন চা ব্যবসায়ী এক বাক্স চা পাতা কেজি প্রতি অর্থাৎ প্রতি কেজি আশি টাকা হিসেবে ক্রয় করে সব চা পাতা কেজি প্রতি পঁচাত্তর টাকা দরে বিক্রয় করায় পাঁচশো টাকা ক্ষতি হলো। কত টাকা ক্ষতি হয়েছে, পাঁচশো টাকা। তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? এখন সে চা পাতা কতটুকু চা পাতা কতটুকু ক্রয় করেছিল সেটা আমাদের বের করতে হবে। কেজি প্রতি চা পাতার ক্রয় মূল্য কত টাকা দেওয়া ছিল, আশি টাকা। কেজি প্রতি চা পাতার বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা। যেহেতু আমাদের ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্য কম, সেহেতু আমাদের কী হবে, ক্ষতি হবে। অতএব কেজি প্রতি চা পাতায় ক্ষতি হয় কত, আশির থেকে যদি আমরা পঁচাত্তর বাদ দিই পাঁচ টাকা ক্ষতি হবে। এখন এই যে পাঁচ টাকা আমাদের ক্ষতি হলো কত, কতটুকু, এক কেজি পরিমাণে। তাহলে কি, সুতরাং পাঁচ টাকা ক্ষতি হয় এক কেজিতে, অতএব এক টাকা ক্ষতি হবে, আরও কম কেজিতে ভাগ হবে, এক ভাগ কত, পাঁচ কেজিতে। অতএব পাঁচশো টাকা যখন ক্ষতি হবে তখন কি চা পাতা বেশি বিক্রি করছে, তখন গুণন হবে এক গুণন পাঁচশো ভাগ কত, পাঁচ। এই পাঁচশো আমরা কেটেছি, পাঁচশোকে পাঁচ, পাঁচশোকে পাঁচ, এই দুই শূন্য কেটে একশোর উপর একের উপর দিয়েছি, কত হয়, সমান সমান একশো কেজিতে। সুতরাং তিনি একশো কেজি চা পাতা ক্রয় করেছিলেন। সকলের শরীরের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।